হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর একটা শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে দুজন দাদাভাই আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তো আমি তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম। আর এই প্রথমবার কোনো সাবস্ক্রাইবার দাদাভাই আমার সঙ্গে মানে আমার সাথে দেখা করতে এলেন আমার দেখা করার উদ্দেশ্য নিয়ে। আর আগে অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, কিন্তু সেটা কোথাও গেছি এরকম দেখা হয়েছে, কিন্তু আমার সঙ্গে পার্সোনালি দেখা করতে এই প্রথমবার কোনো দাদাভাই এলেন। আমার খুবই ভালো লাগছে, আমার খুবই আনন্দ হচ্ছিল। আর দাদাভাই অনেক দিন থেকেই বলছেন যে আমার সঙ্গে দেখা করবেন, কিন্তু দাদাভাই আমাদের কাছাকাছি থাকেন, কিন্তু দেখা আর করাই হয় না। আর এই বার্থডের আগে দাদাভাই বলেছিলেন আমার সঙ্গে দেখা করবেন, কিন্তু আমি তার মধ্যে বাড়িতে চলে গেছিলাম। তা ওই জন্যে দাদাভাই বলেছিলেন যে আমি যখন ফিরবো তখন যেন আমি বলি দাদাভাইকে। তা ওই জন্যেই আজকে দাদাভাই আমার সঙ্গে দেখা করতে এলেন, আমি তো প্রচণ্ড খুশি। আর দাদাভাইকে তোমরা সবাই চেনো, উত্তম মণ্ডল দাদাভাই। আর একজন দাদাভাই এসেছিলেন, উনি হচ্ছেন দাদাভাইয়ের বোনের হাজব্যান্ড বাবুল বিশ্বাস। তা ওই দাদাভাই প্রচণ্ড ভালো একজন মানুষ, খুবই ভালো লেগেছে দুজনের সঙ্গে কথা বলে, একদমই ফ্রাঙ্ক, মনেই হচ্ছে না যে প্রথমবার আমাদের দেখা হয়েছে। খুবই ভালো লাগছে, একদমই মনের মানুষ এরকম মনে হচ্ছিল। আর কথা বলেও খুবই ভালো লাগলো, আমি তো প্রচণ্ড খুশি। দাদাভাইদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে আসার জন্যে, দেখা করতে আসার জন্যে। আর আমি বলেছি যে নেক্সট টাইম আরও টাইম নিয়ে আসতে, দাদাভাইদের অনেকটা ব্যস্ত ছিলেন, ওই জন্যে একটু আসতেও দেরি হয়ে গেছে আর তাড়াতাড়ি চলেও গেছেন। ওই জন্যে আমি বলেছি এবার যখন আসবেন অবশ্যই টাইম নিয়ে আসবেন। তা আমি প্রচণ্ড খুশি, দাদাভাইরাও প্রচণ্ড খুশি হয়েছেন আমাদের সঙ্গে দেখা করে। আর দাদাভাই আমার জন্য দেখো কিছু গিফট এনেছেন। তোমাদেরকে শর্ট ভিডিওতে আমি অল্প অল্প দেখিয়েছিলাম, কিন্তু খুলে দেখাতে পারিনি যে আসলেই কী কী গিফট এনেছেন। তো ওই জন্যে আমি তোমাদেরকে দেখাই একটা একটা করে। দেখো এটা হচ্ছে একটা ডায়েরি, এটা 2024 সালের ডায়েরি। আমি তো প্রচণ্ড খুশি। আর আমি একটু লেখালেখি করতেও ভালোবাসি, আর খুবই ভালো লাগে লেখালেখি করতে, কিন্তু অনেক দিন আর লেখালেখি করা হয় না, তাই এই ডায়েরিটায় অনেক কিছু লিখবো ভাবছি। দেখো একটা পেনও দিয়েছেন দাদাভাই, এই পেনটা দিয়েই আমি লিখবো যা কিছু লিখি। আর এই একটা গিফট দিয়েছেন, এর মধ্যে দেখি খুলে কি আছে। দেখো এটা 2024-এর একটা ক্যালেন্ডার, খুবই সুন্দর।
খুব সুন্দর এটা। এরকম ক্যালেন্ডার আমি কোনোদিন মানে দেখেছি অনেক দোকানে বা বড় বড় দোকানে থাকতে, কিন্তু আমার কাছে কোনোদিন ছিল না। তো দাদাভাই এটা দিল আমাকে, আমি প্রচণ্ড খুশি। আর দেখো ঠাকুরের মূর্তি আঁকা আছে সামনের পেজটায়। আর একটা দেখো দাদাভাই একটা কেক এনেছেন, এটা হচ্ছে আমেরিকান ফ্রুট কেক, এটা প্রভুজির। আর একটা দেখো দাদাভাই এই জিনিসটা দিয়েছেন, এটা আমার খুবই দরকারি ছিল। এটা আমি আমার হাজব্যান্ডকে বলেছি অনেকবার কিনে দেওয়ার কথা, কিন্তু আর মানে সেরকম এ করা হয়নি, ওই জন্য আর কেনাও হয়নি। এটা হচ্ছে কফি ফোমিং, মানে যে ডালগোনা কফি বা কোনো কিছু ফোম করার জন্যে, এটা কিন্তু কফি ফোমিংয়ের জন্যই ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের কফি তৈরি করার জন্যে। দাদাভাই দেখেছিলেন যে আমি ডালগোনা কফি যখন করেছিলাম, মানে 15 মিনিট ধরে আমি ওইটা ফেনা করার জন্যে করেছিলাম, ওই জন্য দাদাভাই দেখে এটা আমাকে দিয়েছে। আর এর মধ্যে ব্যাটারিও ভরে দিয়েছে আর দেখিয়েও দিয়েছে আমাকে। তোমরা এটা আওয়াজটাও শুনতে পাচ্ছ। এটা আমার খুবই দরকারি ছিল, কারণ এই ফোম করতে আমার খুবই ভালো লাগে। দাদাভাই বলেছেন যখন নেক্সট টাইম আসবেন তখন কফি খাবেন, আর আমিও বলেছি আমি কফি খাওয়াবো আপনাকে এইগুলো। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস দাদাভাই আমাকে দিয়েছেন, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। এটা দাদাভাই আমাকে দিয়েছেন আর বলেছেন এটা পড়তে। তাই এটা খুবই মানে সব গিফটের মধ্যে এটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। সবগুলোই তো ভালো, কিন্তু এটা দেওয়ার জন্য আমি সবথেকে বেশি খুশি হয়েছি। এটা আমি পড়বো অবশ্যই, আর দাদাভাইকেও বলেছি এটা আমি পড়বো। আর আমি বই পড়তে এমনিতেই খুবই ভালোবাসি, তা এটা পড়বো। এটা পড়লে অনেক কিছু আমি শিখতে পারবো, জানতে পারবো। এইগুলোই দাদাভাই আমার জন্য এনেছেন, তা আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি। দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর উত্তম মণ্ডল দাদাভাইকে তো তোমরা সবাই চেনো, আমার সব কমেন্টে, সব ভিডিওর কমেন্ট বক্স খুললেই তোমরা দেখতে পাবে। আর একজন বললাম যে দাদাভাইয়ের বোনের হাজব্যান্ড বাবুল বিশ্বাস, তা উনিও এসেছিলেন, উনিও প্রচণ্ড ভালো মানুষ, তো খুবই ভালো লাগলো। খুব অল্প সময়ের জন্য এসেছিলেন, তা খুবই ভালো লাগলো দাদাভাইদের সঙ্গে কথা বলে। আর আমি বলেছি আবার অবশ্যই করে আসতে, আর টাইম পেলে তো অবশ্যই আসবেন, এটা আমি জানি, দাদাভাই বলেছেন আসবেন। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।